হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। মানে আমার নিজেরই হাসি পাচ্ছে, আমি আজকে রাত্রেবেলায় ভিডিও শুরু করছি, মানে ব্লগ শুরু করছি। সারাদিনে ব্লগ করতে পারিনি ফোনেরই প্রবলেমের জন্য। কি করব বলো, মানে আমার ফোনে বেশি ভিডিও স্টক করা যাচ্ছে না। মানে একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার পরে ওটাকে পুরো টোটালি ডিলিট করে দিয়ে তারপরে আমি আবার মানে ভিডিও শ্যুট করতে পারছি, মানে এমনই পরিস্থিতি হয়ে গেছে। তো কোথা থেকে কী হচ্ছে পুরোটা আমি এখনও ধরতে পারছি না, যতটা পেরেছি সলভ করেছি। এখনই যা মানে আগের দিনে ভিডিও যা ছিল সেগুলো সব ডিলিট করে আমি এখন ভিডিওটা শুরু করতে পারলাম। তো মিনি ব্লগ বানিয়ে রেখেছি একটা দুটো, কিন্তু আমি লং ভিডিও শ্যুট করিনি। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গেছে কটা দেখে নাও তোমরা। আর এই ঘড়িটা কিন্তু মানে ছ সাত মিনিট মতো মানে ফার্স্ট আছে আর কি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকে, সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে গেছিলো। ওদেরকে তো তারও আগে খাইয়ে দিয়েছি, মানে রুটি টুটি করে দিয়েছিলাম নটার মধ্যে একদম। যেহেতু আজকে ওদের ম্যামের পড়ানোটাও থাকে অনেক আগে সন্ধেবেলায়, তো সেই জন্য আজকে আমার মানে সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে। শুধু একটু মনটা খারাপ যেহেতু আমার Husband কদিনের জন্য বাইরে গেছে, মানে ও আস্তে আস্তে হয়তো দু তিন দিন পরে আসবে আর কি। তো অনেক দিন পর ও গেছে, তো ওর জন্য ওর নিজেরও মনটা ভালো নেই। তো ফোন করে বলছিল, মানে কাজে কর্মের সূত্রে যখন একটু দূরে কোথাও যেতে হয় তখন স্বাভাবিক একটু মনটা খারাপ লাগে। আর ও যেহেতু সেরকম একটা যায় না, মানে বাইরে গিয়েও থাকতে পারে না ফ্যামিলি ছেড়ে, সেজন্য আর কি মানে অনেকদিন পরে গেছে বলে আর ও আর কি মানে মনটা একটু ওরও খারাপ আর আমার তো খারাপ আছে, আমি তো বলি না। বিশেষ করে বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছে, বিশেষ করে গোপাল। মানে গোপাল সারাক্ষণ বাবা বাবা বাবা, মানে বাবা থাকলে বাবার কোলের গোড়ায় থাকবে সবসময়, সেজন্য মনটাও ভালো ছিল না খুব একটা, সেজন্য ভিডিও আর করা হয়নি। তার মধ্যে তো সমস্যা আছেই। তো চলো বন্ধুরা, একটা অদ্ভুত টাইম থেকে আজকে ভিডিও শুরু করলাম রাতেরবেলা থেকে। এখন আমার কিছু কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তার সাথে রান্নাঘরে আমার একটাল বাসন আছে, সেগুলো মেজে নেব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকটাই আগে, কিন্তু আমি এখনও মানে যেহেতু মানে সব কাজগুলো গুটিয়ে উঠতে পারিনি, মানে একটু বসেই বলতে পারো টাইম পাস করছিলাম, মানে একটুখানি ঢিলা দিয়ে চলছি আর কি, নাহলে এতক্ষণে হয়তো শুয়েও পড়তে পারতাম, ঠিক আছে। আর ওদিকে মা আঁকা রিকা রসিকা শেখাচ্ছে ওই গোপালকে, যেহেতু বেঙ্গলিতে এমনই কাঁচা, মা এখন ওই যে বেঙ্গলি অসুবিধা হচ্ছে বলে মা ওকে আকার হুসিকার মানে দীর্ঘিকার এগুলো বলছে, এগুলো না শিখে এক লাফে কি পারে বাচ্চা, দিয়ে এখন ওকে শেখাচ্ছে যাতে ওর বাংলাটা একটু সোজা হয় ওর কাছে, মানে খুব মানে বাংলা পড়তেই চায় না। তো যাই হোক চলো, এই মিষ্টু শরীরটা এখন ভালো আছে, ঠাকুর আশীর্বাদে অনেকটাই ভালো, আর গোপালও অনেকটাই ভালো। গোপালের সেরকম একটা সমস্যা হয়নি, মানে অল্প স্বল্প হয়ে মানে ওষুধ যেহেতু চলছিল তো ওকে সেরকম একটা কাবু করতে পারেনি ভগবানের আশীর্বাদে। আর মিষ্টুর তো অলরেডি একটু বাড়াবাড়ি হয়েছিল, তো ওষুধপত্র ঠিকমতো খাওয়াতে ওরও মানে মোটামুটি এখন অনেকটাই সুস্থ। তো ওর জন্য এখন মনটাও বেশ ভালো লাগছে ওদের দিক দিয়ে অন্তত।
তো চলো আর বেশি বকবক না করে আমি ঝটপট করে এই ঘরটা টুকটাক কিছু জামা কাপড় আছে ভাঁজ করে বিছানাটা করে নিই রাতে ঘুমানোর জন্য। আর রান্নাঘরে গিয়ে বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে আসি। মোটামুটি এগারোটার মধ্যে কমপ্লিট করবো, এটাই টার্গেট নিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমরা যদি আমার আজকের ভিডিওটা পছন্দ করো অবশ্যই করে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। যেহেতু আজকে রাতের বেলা থেকে ভিডিওটা শুরু করলাম, তো এই মনা এখন ফোন করছি, একটু কথা বলে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বাচ্চাদের শরীর ভালো না থাকলে এটা কিন্তু সত্যি কথা, কোনো কাজে মন লাগে না, বাড়ির পরিবেশটাই কিন্তু ভালো থাকে না। আর মিষ্টু যখনই ঠান্ডা লাগে কাশি হবে, মানে ঠান্ডা লাগার পেছন দিয়ে কাশিটাও আসে, মানে জ্বর ঠান্ডা লাগবে, ওষুধটা হয়তো চললো ধরে গেল, কিন্তু কাশিটা আর ধরতে চায় না। কাশিটা এমন বাড়াবাড়ি পর্যায়েতে যাবে, যেমন এখন প্রচণ্ড কাশি, তোমাদেরকে বললাম ও ভালো আছে, তো সেদিনটা একটু ভালো ছিল, কাশিটা এতটা ছিল না। তো বিশ্বাস করবো না, এখন এত মারাত্মক কাশিটা বাড়াবাড়ি হয়েছে। তো এখন হাজব্যান্ডকে বাধ্য হয়ে বললাম, ও বাইরে রয়েছে, আমি ওকে টেনশন দিতে চাই না, তার জন্য আর কি বলছিলাম না, ভাবছিলাম যে কমে যাবে। তো এখন ওকে বাধ্য হয়ে বলতে হলো, এখন ও ওষুধের ব্যবস্থা করে দিচ্ছে, মানে যে দুটো ওষুধ ওর খেলে কমে, যে মেডিসিন দুটো মানে ওকে নিতেই হবে, সেই দুটো এখনও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। তো আমি চাইলেই গিয়ে নিয়ে আসতে পারতাম, কিন্তু দেখলাম ওকে বলে দেখি, কারণ ও যখনই বাইরে কোথাও যায় কোনো অসুবিধে সুবিধে মানে বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেয়, মানে ঠিক মানে কাউকে না কাউকে দিয়ে মানে বাড়িতে পাঠিয়ে দেবে। তার মধ্যে সোমনাথ আছে, ওকে ওকে দিয়ে পাঠিয়ে দেয়, ওকে ফোন করে বলে দিলে ও দিয়ে যায়। আবার মেডিসিনের দোকানেও চেনাশোনা আছে, সেখানেও বলে দিলে ওরা হোম ডেলিভারি মানে বাড়িতে এসে দিয়ে যায়, সেজন্য আমি ওকে বললাম। তো দেখো এমন একটা অবস্থা, ও নেই বাড়িতে চার পাঁচ দিনের জন্য বাইরে, তো আর এই মতো অবস্থায় বাচ্চাদের যদি শরীরটা খারাপ হয় তখন কেমন লাগে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে গোপাল একটু ভালো, অনেকটাই ভালো, কিন্তু মিষ্টু যেহেতু মানে বাড়াবাড়ি হলে মানে ধরতে সময় লাগে, তো সেটাই সময় লাগছে। শুধু মানে টেনশান এটাই হচ্ছে পরীক্ষার মুখে মুখে পিএ টু এক্সাম মানে বুধবার থেকে। তো এখনও পর্যন্ত ধরো আমি যে ভিডিওটা এডিট করছি আজকে হলো সোমবার, আজকে ওদেরকে স্কুলে পাঠাতে পারলাম না এই মতো অবস্থায়। আবার যদি শরীর খারাপ কোনো রকম থাকে, যদি যদি স্কুলে পাঠিয়ে দিই কোনো সমস্যা হলে স্কুল থেকে কল করে দেবে, তো নানানটা চিন্তা করে আর পাঠালাম না। তো দেখো এখন আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে বিছানাটা এখন আমি কোনো রকম এক সাইড করলাম, কারণ বিছানাটা ঝেড়ে একবারে ঘুমানোর জন্য বিছানাটা করে নেব, সেজন্য ওগুলো সাইড করে রেখেছি। রেখে এখন আমি এগুলো ভাঁজ করে বিছানাটা ঝাড়বো। আর এমনিতে জামা কাপড়গুলো যেগুলো ডেইলি ইউজের জামা কাপড় সব তো এই স্টোরেজ ড্রয়ারটার মধ্যেই রাখি, সেগুলো কুর্তি, তারপরে নাইটি, এই সমস্ত কিছু, এমনকি মনার জামা কাপড়ও একটা ড্রয়ারের মধ্যে একটা একটা ভাগে ওর জামা কাপড়ও আছে, মানে ঘরে পরারগুলো। তো ভাবছি কি ওরগুলো আলমারিতে রেখে দেবো, সেটা এখনও করা হয়নি, কারণ ও তো এখানে থাকছে না, তো শুধু শুধু একটা ড্রয়ারে ও জামা কাপড় ভর্তি থাকছে।
সেটা আমি আলমারিতে রেখে দিয়ে আসবো। তাহলে ওই ড্রয়ারটার মধ্যে আপাতত অনেক কিছুই রাখতে পারবো, কারণ এই স্টোরেজ ড্রয়ারটা কেনাই কিন্তু সেই কারণে যাতে আমি এইভাবে সমস্ত কিছুগুলো গুছিয়ে রাখতে পারি। যেহেতু আমার ঘরে আলনা নেই, তোমরা দেখেছো আলনা আগে একটা ছিল, কিন্তু সেটা আমি ঠিক করে অ্যারেঞ্জ করতে পারতাম না। বিশাল বড় একটা আলনা ছিল, আলনার পাশে ওরকম শোকেস টাইপের, পুরোনো দিনে যেরকমটা হয় না, তো ওই রকম। তো আবার দেখবে আলনা যদি প্রতিদিন না গোছানো থাকে দেখতেও ভালো লাগে না। তার সাথে আলনার মধ্যে জামা কাপড়ে প্রচুর ধুলো পড়ে, মানে সেগুলো কিন্তু ডেইলি একটা মেনটেন করতে হয়। তবুও যেন মনে হয় একটা ছোট্ট আলনা ঘরে থাকলে ভালোই লাগে, তাই না? এখন যে নতুন নতুন সব বেরিয়ে গেছে, অবশ্যই ছোটোর মধ্যে হবে। কিছু জামা কাপড় যেগুলো ধরো মানে হ্যাং করে রাখতে হয় সেগুলো রাখতে সুবিধে। তো দেখো কত সুন্দরভাবে গোছানো থাকে। আর যখন আমার দরকার হবে আমি যেটা নেব মনে করি সেটা একটা বার করে নিলাম, ব্যাস। আর ভাঁজগুলো এরকমভাবে রাখলে না অনেকগুলো জামা কাপড় না একসাথে করে রাখা যায়। দেখো নিচেরটার মধ্যে সমস্ত কুর্তি আছে, তার উপরটার মধ্যে সমস্ত নাইটিগুলো আছে, আর লেগিংসগুলোও রাখি যেগুলো ঘরে পরার। তো আর এইভাবেই আর কি আমার ভীষণই কাজে লাগে। তো এই ড্রয়ারটা, এই যে এগুলো সব মনার জামা কাপড়, এগুলো আমি আলমারিতেই ভাবছি রেখে আসবো। তো যাই হোক, ড্রয়ারটা তো গুছিয়ে নিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে কয়েকটা ভাগ আর কি এলোমেলো হয়ে আছে। তো আমি যখন কোনো কাজে হাত দিই না, মানে সেটা যদি দেরিও হয়, মানে আমি গুছিয়েই ছাড়বো। তো এবারে আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরের সাউন্ডেই তো বুঝতে পারছো এখন কতটা রাত, একদম সেই ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তো ওদিকে দরজাটাও বন্ধ করে দেওয়া আছে। তো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে এ ঘর থেকে যাব। আর রাত হলেও যদি পরের দিনকে অতটা তাড়াহুড়ো না থাকে তাহলে আমি এই কাজগুলো করেই নিই। যদি খুব বেশি রাত হয়ে যায়, হয়তো পরের দিনকে আমার কোনো তাড়া নেই, হয়তো স্কুল নেই, তাহলে আমি করে নিই। আর এমনিতেও আমি এই কাজগুলো রাতের বেলা করে নেওয়াটাই পছন্দ করি, ওর জন্য আমি রাতের বেলায় করে নিই। আর রাতের বেলায় এই সমস্ত কাজ করা থাকলে সকালে মানে কোনো চাপ থাকে না, অনেকটা টাইম না হলে সকালবেলা উঠে এই কিচেনের পেছনেই চলে যাবে, তখন আমি অন্য কাজগুলো করে আরও এগিয়ে নিতে পারবো। আর এসে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানাতে পারি, চা করতে পারি, তাই না, সেজন্য। তো আমাকে আগের দিনই একজন কমেন্ট করেছো যে তোমার রান্নাঘরে তো চিমনি নেই, তাহলে তুমি কি করে মেনটেন করো, তোমার তো দেখছি সেরকম তেল জমা ব্যাপারটা নেই, তোমার মানে বলতে চাইছো যে তেল জমেনি। দেখো তেল কিন্তু জমে, সেটা দেখা যায় না হয়তো সবসময়। হ্যাঁ আমি অবশ্যই ক্লিন করি, তারপরে তো পরিষ্কার থাকে। তো কিছুদিন পরিষ্কার থাকলেও আবার একটা টাইমের পরে কিন্তু একটু ওই অয়েল স্টিক হয়ে যায় দেওয়ালের মধ্যে, সেটাকে কিন্তু ক্লিন করতে হবে। আর এমনিতে সব জিনিসগুলো আমি মেনটেন করি, পরিষ্কার রাখি, কিন্তু ওয়ালে তো আর অতটা সবসময় করা যায় না। ওয়ালেটটা হয়তো মাঝে মধ্যে তখন করতে হয় সময় বিশেষে। তো দিনের বেলা এডিট করার এই একটা সমস্যা, চারিদিকের আওয়াজ চলে আসে। দেখো কতগুলো বাসন আমি জমিয়েছি আজকে, মানে ভয়ঙ্কর ব্যাপার, এত বাসন জমে গেছে, এখন তো আমাকে মাজতেই হবে। হয়তো দু একটা থাকলে আমি অনেক সময় রেখে দিয়ে চলে যাই, জল দিয়ে ধুয়ে রেখে দিলাম, সকালে এসে মেজে নিলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এতগুলো বাসন জমিয়ে রেখে আমার রাতে হয়তো ঘুমটাই হবে না। আর সবসময় বাসন মাজার সময় না ওই সিঙ্কের সামনে এরকম একটা ন্যাপকিন দিয়ে রাখবে, দেখবে তাতে তোমার গায়ে মানে জল টল ছিটে আসবে না, সাবানের জলটা ছিটে লাগবে না, আর নিচের দিকে ক্যাবিনেটটাও ক্লিন থাকবে। দেখো আমি এখানে যেমন একটা ন্যাপকিন দিয়ে রেখে দিয়েছি, কিচেন ন্যাপকিন। তো দেখো বাসন মাজছি মানে রেখে বাসন মাজতে তো সুবিধে, আর আমাদের ইন্ডিয়ান ফ্যামিলিতে তো এরকম কড়াই, বড় বড় কড়াই, সসপ্যান এগুলো থাকবেই, তাই না? তো সেগুলো মাজার জন্য অনেক সময় কিন্তু অসুবিধে হয় সিঙ্কের মধ্যে যদি বেশি বাসন থাকে, তখন কিন্তু এইরকম ভর রেখেই বাসনগুলো মাজতে হয়। তো ফলে কি হয়, আমাদের ওই সিঙ্কের আশপাশে গ্রানাইটটা খারাপও হতে পারে, দেখতেও অনেক সময় বাজে হয়ে যায়। তো সেজন্য আমি বলবো এরকম একটা ন্যাপকিন পাতিয়ে নেবে, তোমার কাজ করতেও সুবিধা হবে, জলও ছিটে আসবে না। তারপরে তোমার কাজ হয়ে গেল, ওটাকে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিলে বা এমনি ধুয়ে আবার মুছে নিলে, নিয়ে তুমি গরম জলে ন্যাপকিনগুলো কেচে নিতে পারো। মানে সেটা মাঝে মধ্যে, সবসময় না। কিচেন ন্যাপকিনগুলো রাতের বেলার দিকে আমি বেশিরভাগ গরম জল করে একটু সার্ফ দিয়ে কেচে নিই। মানে ধরো সব কাজ হয়ে গেল, ন্যাপকিনগুলো যদি দেখি যে নোংরা হয়েছে একটু কেচে নেওয়া দরকার। দিনের বেলায় কিন্তু আমি কোনো সময় করি না, একমাত্র এই টাইমটাতে যখন আমার ধরো সমস্ত কাজ হয়ে গেল তখন আমি একটু গরম জল করে নিই। আর এখন তো ইলেকট্রিক কেটেলটা সামনে আছে, মানে রান্নায় গরম জল দিতেও সুবিধা হয়, আর যখন তখন দরকার হলেই আমি মানে তাড়াতাড়ি করে জল গরমটা করে নিতে পারি। তো একটু জাস্ট করে নেওয়া জাস্ট কয়েক মিনিটের ব্যাপার, একটু সার্ফ জলে ভিজিয়ে তখনই সাথে সাথে কেচে নিতে পারো। আর যদি মনে করো ভিজিয়ে রেখে দেবে, সকালে কেচে দেবে, তাও করতে পারো। তবে হ্যাঁ, শুধু কিচেন পরিষ্কার করলেই হবে না, যেগুলো দ্বারা আমরা পরিষ্কার করছি যেমন কিচেন ন্যাপকিন, স্কচ ব্রাইট, এগুলোর কিন্তু ক্লিনিংয়ের প্রয়োজন আছে। একটু গরম জল করে এগুলোকে লিকুইড দিয়ে একটু পরিষ্কার করা দরকার, তবেই কিন্তু আমরা কিচেনের হাইজিন মেনটেন করতে পারবো। তো যাই হোক, এখানে দেখো টোটাল কাজ আমার কমপ্লিট হলো। এবারে আমি জাস্ট মুছে নেবো চারিদিকটা। আর বাসনের বাস্কেটটা এখন আমি এই সাইডে রেখে দেবো, এই সাইডে যে স্ল্যাবটা মানে যে কাউন্টার টপটা আছে, আর ওখানে অলরেডি কিছু বাসন রয়েছে, তো সব একসাথে এখন থাকবে। সকালবেলায় টোটালটা আমি গুছিয়ে নেব। আর এই দিকটা তো পুরো গোছানোই রইলো। তো চলো বন্ধুরা, এখন আমি রাত্রেবেলা মানে ফ্রেশ হয়ে ঘুমোতে চলে যাব। আবার মানে সকালবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করব। মানে রাতের বেলার কাজগুলো সাধারণত তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, আজকে শেয়ার করলাম। দেখো কষ্ট হলেও কাজগুলো আমার হয়ে গেল, মনটা কত ভালো লাগে তখন। আর এই সব বাসনগুলো এখন এই দিকের কাউন্টার টপে সব রয়েছে, ছড়ানো রয়েছে একটুখানি, তো সব একসাথে করে আমি সকালবেলায় গুছিয়ে নেব। এখন আপাতত চলো ঘরে যাওয়া যাক, এখন ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ব।
আর এই সময়টা প্রচণ্ড ক্লান্তি চলে আসে, যার জন্য হয়তো আমি এডিটিংটা রাত্রেবেলা এখন আর বেশিরভাগ দিন করতেই পারছি না। মানে বিছানায় যেতে যতক্ষণ দেরি, দুপুরে ঘুমোলে এরকমটা হয় না, দুপুরে না ঘুমোলেই আমি আর বেশিক্ষণ জেগে থাকতে পারি না। কখন যে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে আফসোস করি ভিডিওটা এডিট করতে পারলাম না। তো যাই হোক, চলো সকালেই দেখা হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে নিজেকে একটু ঠিকঠাক করতেই হবে, এটা তো কমন ব্যাপার যে একদম পাগলির মতো থাকলে তো চলবে না। চুলটা আঁচড়ে নেওয়া, মুখে কিছু মেখে নেওয়া, একটা ছোট্ট টিপ পরা, বা যারা টিপ না পরো মাথায় একটুখানি সিঁদুর দিয়ে নেওয়া, যেটা দেখতে একটু ভালো লাগে, তাই না? আর আরেকটা কথা কি জানো তো, মানে এটাই নাকি কথাতেই আছে যে ঘরের গৃহিণীরা মানে ঘরের বউরা যদি নিজেকে একদম ফিটফাট সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে, সেই ঘরে কিন্তু সমৃদ্ধি উপচে পড়ে। আমরা কিন্তু নিজেদের অজান্তেই অনেক ভুল করি, অনেক ভুল ভাবে চলি, সেই জন্যই হয়তো আমাদের ধরো জীবনে কিছু সমস্যা চলে আসে, আমরা কিন্তু বুঝতে পারি না এগুলো কেন হচ্ছে। হয়তো যখন জানছি অনেক দেরি হচ্ছে সেটাকে আবার পুরোপুরি সলভ করতে বা সঠিক পথে নিয়ে আসতে। তবে যখন আমরা নিজেদেরকে সেই জায়গাটায় বুঝতে পারি, নিজেদেরকে শুধরে নিই, আবার ঠিকভাবে চলা শুরু করি, তাহলেও কিন্তু পরিবর্তন আমরা ঠিক বুঝতে পারি, দেখতে পারি। তো সেটা কিন্তু আমি নিজের অভিজ্ঞতা দিয়েই বলছি, মানে এরকম ভুল ত্রুটি আমার দ্বারাই প্রচুর হয়েছে, আর সেগুলো যখন জেনেছি, সেগুলো যখন শুধরে নেওয়ার চেষ্টা করেছি, বিশ্বাস করো তার ফল আমি পেয়েছি, পজিটিভ ফলটাই পেয়েছি। আর জীবনে সত্যি কথা বলছি, যারা দেখবে সবসময় হ্যাপি থাকে, খুশি থাকে, তাদের জীবনেই কিন্তু বেশি করে আরও ভগবান খুশিতে ভরিয়ে দেয়। আমরা যদি সবসময় কমপ্লেন করি ভগবানের কাছে বা কারোর সম্পর্কে কমপ্লেন করছি, মনের মধ্যে লোককে নিয়ে ক্রিটিসাইজ করছি, মানুষকে নিয়ে হয়তো ঘরের মধ্যে ক্রিটিসাইজ করছি, সমালোচনা করছি, তাহলে সেইভাবে কিন্তু আমি নিজের ভবিষ্যৎটা, নিজের ফিউচারটা বা নিজের রাস্তাটাই কিন্তু সেটা খারাপ করে ফেলছি, সেটা আমরা বুঝতে পারছি না। হয়তো স্বাভাবিক কোনো কিছু দেখে কিন্তু আমরা কমেন্ট পাস করি, সেটা নিয়ে ঘরে আলোচনা করি কাউকে নিয়ে। এটা মানে মানে বেশিরভাগ মানুষের একটা মানে নেচার দাঁড়িয়ে গেছে দেখবে। কিন্তু এখন অনেক মানুষ দেখবে সতর্ক হয়ে গেছে, যারা মানে বিষয়টা বুঝে গেছে তারা কিন্তু এগুলোর থেকে এখন সরে গেছে। তো এগুলোর থেকে সরে যাও, আমি জানি হয়তো তোমরা নিজেরা করছো না, কিন্তু যদি কেউ এরকম করছে সেখান থেকে সরে যাও বা স্টপ করিয়ে দাও, তো দেখবে জীবনের রাস্তাটা আরও বেশি একদম স্মুথ হয়ে যাবে। তো এখানে দেখো এই যে চা করে নিলাম সকালবেলা, আর মিষ্টু উঠে গেছে ঘুম থেকে। ও তো বললাম না যে কাশিটার জন্য ঘুমোতে পারছে না, তো এখন এই আদা দিয়ে ভালো করে চা করলাম, লিকার চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো ওখানে মাকে বলছি আসো আসো, মা বলছে আসি, তোরা চাটা খেতে থাক আমি আসছি। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, সবাই ভালো থেকো, রাধে রাধে।